সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে সিজনের শুরু বলা যায়, আর এ সময় চারাপোনার খুবই সংকট দেখা দেয়। যখন কোনো খামারি মাছের পোনা দিতে ব্যর্থ, ঠিক এই সময় বিপুল পরিমাণে চারাপোনা ডেলিভারি চলছে আমাদের প্রতিষ্ঠান থেকে। বর্তমান সময়ে আমাদের কাছে মজুতকৃত চাপের পোনাগুলি চাষি ভাইয়েরা আগ্রহের সাথে নিচ্ছেন। এর একটিমাত্র কারণ, এই মাছগুলি পুকুরে ছাড়ার কিছুদিনের মধ্যেই গরমকাল পড়ে যাবে, আর গরম পড়া মাত্রই মাছগুলি বেশি পরিমাণে খাবার খাওয়া শুরু করবে এবং দ্রুত বৃদ্ধি পাবে। আমরা বর্তমান সময়ে সারা বাংলাদেশে বিপুল পরিমাণে চাপে রাখা অরিজিনাল ওয়ার্ল্ড ফিশের জি থ্রি রুই মাছের পোনা, উন্নত জাতের ছোট বড় বিভিন্ন সাইজের চায়না সিলভারের পোনা, উন্নত জাতের মিরর জাপানি বা কার্পু মাছের পোনা, দ্রুত বর্ধনশীল হালদা নদীর কাতলা, গ্রাস কাপ মাছের পোনা, কালীবাউস মাছের পোনা সহ সকল প্রকার মাছের চারাপোনা ডেলিভারি করছি। আপনাদের যদি উন্নত জাতের এ সকল মাছের পোনা লেগে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও যে সকল মৎস্যচাষী ভাইরা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান, তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউজের সামনে, সদর, যশোর। প্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।